হ্যালো সবাইকে। তো আজকের ভিডিওটা না একটু অনেক সকাল সকাল থেকেই শুরু করে দিয়েছিলাম। ভাই তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়তে চলে গেছিলো, আর পড়ে চলেও এসেছিলো প্রায় ওই সাড়ে নটার মধ্যে। তো ভাই আসার পর ভাইকে বললাম একটু বসে নে, তারপরেই ভাইয়ের মাথায় আমি তেল দিয়ে দিলাম একটু বেশি করেই। তারপরে হচ্ছে ভাইয়ের ব্যাগটাও গুছিয়ে দিচ্ছি আমি, বই কোন বইগুলো লাগবে কোন বইগুলো লাগবে না তো সেগুলোই গুছিয়ে দিলাম। বইটা একটু কমিয়ে দিলে না ওর নিয়ে যেতেও সুবিধা হবে ব্যাগটা। তারপর খাটের পর ওর ড্রেস আর ব্যাগটা রেখে সোজা চলে এসেছি কলপাড়ে। তো কলপাড়ে এসে কলের থেকে ঠান্ডা ঠান্ডা জল টিপে নিয়ে ভাইকে স্নান করিয়ে দেবো। আর এই যে এইদিকে আমাদের হ্যালো চলো বসেছিল হচ্ছে কলের পাশে ঠান্ডা ঠান্ডা জায়গায়, ওদেরও তো গরম লাগে না, আর যা গরম পড়ছে আমরাই থাকতে পারছি না, আর ওরা কি করে থাকবে তাই না। তারপরে ভাইকে সাবান তেল শ্যাম্পু দিয়ে ভালো করে ঘষে ঘষে স্নান করিয়ে দিচ্ছি। ওর তো মানে ওর সাথে আমি যে তখন কি বকবক করছিলাম আমার এখন কিছুই মনে নেই যে ওর সাথে আমি কি এত বকবক করছিলাম। তারপর ওকে স্নান করিয়ে দিয়ে ওর প্যান্টটা ধুয়ে মেলে দিয়ে ঘরে চলে আসলাম। ঘরে এসে দেখছি ও ড্রেস পরছে। তো আমি ততক্ষণে ওর খাবারটা বেড়ে নিচ্ছি। মা সকালে রান্না করেছিল, বাবা যখন কাজে গেল সকালবেলা, তো বাবার জন্য রান্না করেছিল ভাত আর আলু পেঁয়াজ টমেটো দিয়ে আলুর তরকারি। আমার তো এই তরকারিটা দারুণ লাগে খেতে। তো ভাইকেও এদিকে আসনটা পেতে দিচ্ছি, বললাম তুই একটু ঠিকঠাক করে নে, দিয়ে তারপর ওকে খাবারটা দিয়ে দেবো। ও খাবারটা খেয়ে না স্কুলে চলে যাবে। আমি আজকে আর দিতে যাব না, ও একাই পাশের বাড়ি ওর বন্ধুর সাথে চলে যাবে। রোজ রোজ আর দিতে যাওয়া হয় না আমার। আর সকালের দিকে তো মা বাড়িও থাকে না। সকালের দিকে বলতে মা ওই সকালবেলা যায় আর দুপুরবেলার দিকে আসে, মাও কাজ করে, ওই জন্য বাড়ির সমস্ত কাজ আমাকেই করতে হয়। যেমন হচ্ছে ধর এই যে ভাইকে স্নান করানো, খাওয়ানো, ঘুম পাড়ানো, তারপরে হচ্ছে পড়ানো, <clears throat> স্কুলে পাঠানো, সমস্ত কিছুই প্রায় আমাকে করতে হয় এগুলো। ভাইয়ের দেখাশোনাটা তো আমিই করি, কারণ ও তো এখনও অনেকটাই ছোট। তারপরে বাড়ির সমস্ত যা কাজ আছে সেগুলোও সব আমিই করি প্রতিদিনই। যেমন ঘর ঝাড় দেওয়া, মোছা, রান্না করা, বাসন মাজা, সমস্ত কিছু আমিই করি। মা তো থাকতে পারে না বাড়িতে, ওই জন্য মায়েরও একটু হেল্প হয়ে যায়, তাহলে মায়ের কষ্টটাও একটু কম হয়। তারপর আমি একটু রেডি হয়ে বাটির মধ্যে অল্প একটু ভাত নিয়ে খেয়ে নিয়েছিলাম বেরোবো বলে। তারপর ঘুরে এসে বাড়ি এসে স্নান টান করে রান্না চাপিয়ে দিয়েছিলাম। তো ওদিকে ভাত বসিয়ে দিয়েছিলাম আর এদিকে আমি কচুর লতি রান্না করছিলাম। তো ভাতটাও ওদিকে প্রায় হয়ে গেছে। আমার আর ভাইয়ের না আজকে দুপুরে নেমন্তন্ন রয়েছে পাশের বাড়িতে, ওই জন্য বেশি কিছু আর রান্না করছি না, মা আর বাবার জন্যই রান্না করছি। বাবার সেই আস্তে আস্তে রাত হয়ে যাবে, প্রায় বারোটা বেজে যাবে আস্তে আস্তে, ওই জন্য অল্প করেই রান্না করছি। বাবা এসে রাত্রে হয়তো রুটি খেতে পারে, ওই জন্য দুপুরে শুধু কচুর লতি আর ডাল আর এই ভাতটাই করেছিলাম, আর মনে হয় একটু ভাজা করে নেবে মা।
তো তারপরে আমি আর ভাই চলে যাব হচ্ছে নেমন্তন্ন খেতে। ভাইও রেডি হয়ে গেছে। এই যে আমরা চলেও এসেছি, পাতা দিয়ে দিয়েছে। দুপুরে নেমন্তন্ন ছিল, আবার এখানে রাতেও নেমন্তন্ন ছিল, জানো তো, কালী পুজোর নেমন্তন্ন ছিল। তো দুপুরে এই যে ডাল, আলু ভাজা আর সয়াবিনের তরকারি দিয়ে খেয়ে নিলাম। তো টাটা।